আজ আপনাদেরকে জগা এবং বিএসএফ এর একটি কাহিনী শোনাবো। জগা নামের একজন ব্যক্তি বর্ডার দিয়ে সাইকেল চালিয়ে যাচ্ছিলেন। সাইকেলের পেছনে বাঁধা ছিল বিশাল এক বস্তা। বিএসএফ এর এক চৌকস অফিসার সাথে সাথে তাকে থামালো এবং বলল, বস্তায় কি আছে বল। তখন জগা বলল, কিছু না স্যার, শুধু বালি নিয়ে যাচ্ছি। অফিসার বলল, বস্তাটা খোল তো। জগা, এই যে দেখেন স্যার, বালি। অফিসার, আচ্ছা যা। দুই দিন পর জগা আবারও সেই বর্ডার দিয়ে সাইকেল চালিয়ে আসতেছে। সাইকেলের পেছনে বড় এক বস্তা বাঁধা। বিএসএফ এর অফিসার আবারও তাকে থামালো এবং বলল, বস্তায় কি আছে বল। জগা বলল, স্যার বালি আছে। অফিসারের খটকা লাগলো এবং ওই দিনও বালি, আবারও আজকেও বালি। এই বিষয়টি নিয়ে অফিসারের খটকা হলো এবং অফিসার বলল, তখন পুরো বস্তা খুলে ভালো করে চেক করে দেখাতে বলল। জগা বস্তা খুলে চেক করে দেখালো, কিন্তু অফিসার বালি ছাড়া আর কিছুই পেল না। অফিসার তখন বলল, আচ্ছা ঠিক আছে, তুই চলে যা। আবারও কয়েকদিন পর জগা বস্তাসহ সাইকেল চালিয়ে আসছে। বিএসএফ অফিসার তাকে থামালো এবং অফিসার বলল, আজকেও কি বালি? জগা বলল, জি স্যার বালি। অফিসার তখন বলল, তুই খালি বালি নিয়ে যাস, এটা খুবই সন্দেহজনক। তখন অফিসার সব বালি ঘেঁটে দেখলো এবং কিছুই পেল না। কিন্তু অফিসারের মনে খসখসটা থেকেই গেল। সেনার মাথার সন্দেহ সমাধান না হওয়া পর্যন্ত ছাড়ার পাত্র নয়। ঘটনা কি? তখন সে কিছু বালি নিয়ে পাঠালো ল্যাবে এবং ল্যাবে পরীক্ষা করার পরে কোনো লাভ হলো না। ল্যাব থেকে রিপোর্ট আসলো, সেগুলো শুধু আসলেই বালি। কিন্তু অফিসারের মনে সন্দেহটা থেকে গেল। এভাবে সাইকেল সহ বালি দেখতে দেখতে বহুদিন কেটে গেল। কোনো কিছুই করতে পারছে না অফিসার। কোনো না কোনো ঘটনা নিশ্চয়ই আছে, কিন্তু অফিসার অফিসার সেই বিষয়টা ধরতে পারছে না। অনেক দিন ধরে জগার কোনো খবর খোঁজ খবর নাই। এজন্য অফিসার নিজেই তার খুঁজে বের করলো বা তাকে খুঁজতে লাগলো। অনেক কষ্টে জগার বাড়ি খুঁজে বের করলো এবং জগার বাড়িতে গিয়ে বলল, দেখ জগা, আমি জানি তুই কিছু না কিছু পাচার করছিলি, কিন্তু আমি ধরতে পারিনি। আমার মনে কোনো শান্তি নাই। বউয়ের সাথে ঝগড়া করি, খাসা খারাপ আচরণ করি, ঠিকভাবে কাজে মনোযোগ দিতে পারিনি। আমার মন খালি খসখস করে যে তুই কিছু না কিছু পাচার করছিলি। তোর দুইটা পায়ে ধরি, তোর দুইটা পায়ে পড়ি, সত্যি করে বল তুই কি পাচার করছিলি? জগা একটা হাসি দিয়ে বলল, স্যার আমি এতদিন সাইকেল পাচার করছিলাম। অফিসার তো পুরাই বেহুশ। ধন্যবাদ।